অঙ্কিতা মজুমদার, চকদিঘি, জামালপুর, পূর্ব বর্ধমান। প্রিয় লেটার বক্স, কলমটা নিয়ে যার জন্য একা হওয়ার স্বাদ জাগে, সেই নিঃসঙ্গতাই এবারের বিষয়বস্তু। তবে কলমকে নিয়ে একা হওয়া যায় না। একাকিত্ব কালো চাদরের মতো জড়িয়ে রাখলেও দিয়ে যায় নিজেকে আঁকড়ে ধরার প্রতিশ্রুতি। শিক্ষার বাতাবরণে আবারও বেঁচে থাকার ইন্ধন যোগায়। আসলে মানুষ মূলত একাই, তবুও মাঝখানের বাকিটা সময় একলা না থাকার অভিনয়ে বশবর্তী হতে হয়। তবে কেবল মানুষ না, সমগ্র প্রাণীজগৎ এই নিঃসঙ্গতাকে বিভিন্ন মাত্রায় পেয়ে থাকে। তাই তো সঙ্গী হারানোর কষ্ট ছিন্ন খঞ্জনাকেও বিদ্ধ করেছে, তাই রক্তাক্ত হয়েও বিষাদে নৃত্যরতা হয়েছে। বিদ্যাপতি পদাবলী সাহিত্যে লিখেছেন, মিলনে আনন্দ থাকে ক্ষণস্থায়ী, কিন্তু বিরহ ত্রিভুবনব্যাপী। আবার অনেক প্রাপ্তির মাঝেও মানুষ পরিতৃপ্তি পায় না, সেই নিঃসঙ্গতাও এক বিপন্ন বিস্ময়ের মতো। তাই তো জীবনানন্দ দাশ লিখলেন, বধূ শুয়েছিল, পাশে শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল জ্যোৎস্নায়, তবু সে দেখিল কোন ভূত। আবার এমন কিছু একাকিত্ব আছে, সবার মাঝে বসেও মন যেন বিষাদে জর্জরিত হয়ে থাকে, এতজনের মাঝেও যেন কেউ নেই। আসলে মন বড়ই অবুঝ, বাহ্যিকতায় যতই আনন্দ মিশে থাকুক, অভ্যন্তরীণ নিঃসঙ্গতার কষ্ট তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। শুভেচ্ছান্তে অঙ্কিতা মজুমদার, চকদিঘি, জামালপুর, পূর্ব বর্ধমান।
চমৎকার চিঠি, গভীর অনুভূতির চিঠি।
হ্যাঁ, নিঃসঙ্গতা আমার বারবার মনে হচ্ছিল যে নিঃসঙ্গতা কোথাও একটা কোথাও জীবনানন্দের প্রিয় বস্তু এবং নিঃসঙ্গতার কবি বলি আমরা তাকে।
হ্যাঁ, অবশ্যই।
তো সে কবির উক্তি কোথাও পাচ্ছিলাম না, মানে এতগুলো চিঠি পড়া হয়ে গেল, কোথাও জীবনানন্দকে দেখতে পাচ্ছি না, জীবনানন্দের কথা শুনতে পাচ্ছি না। বারবার মনে হচ্ছিল কখনো একটা নিশ্চয়ই এসে পড়বেন। বলতে বলতেই অঙ্কিতার
অঙ্কিতা মজুমদার। তবে একটা উপলব্ধির কথা বলি আমি, যে এতগুলো চিঠি পাঠ করতে করতে আমাদের পাঠক শ্রোতা বন্ধুরা যারা শুনছেন তারা নিশ্চয়ই উপলব্ধি করছেন যে একটা কমন সমস্যার কথা কিন্তু উঠে আসছে প্রায় ঘুরে ফিরে।
চিঠিতে পেয়ে গেলাম তাকে।
একান্নবর্তী পরিবার ছেড়ে অনুপরিবার, নিউক্লিয়ার ফ্যামিলি, একাকিত্ব, সন্তানরা ছেড়ে যাচ্ছে। এই যে ব্যাপারটা, শুধু এখানেই থেমে থাকছেন না কিন্তু তারা, যারা লিখছেন তারা কিন্তু এর সমাধানের কথাও লিখছেন। কেউ সবুজায়ন, কেউ গ্রন্থাগার, কেউ বই পড়া।
হ্যাঁ, আসলে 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 মানুষ এমনই একটা জীব যে বারে বারে নিজেকে বেঁচে রাখাবার জন্য তার আঁকড়ে ধরে, মানে আকর্ষ আঁকড়ে ধরে আর কি।
যে ইয়েস প্রক্রিয়া পদ্ধতি সেগুলোকে বার করে ঠিক।
হ্যাঁ, এবং এই জন্যই তো মনুষ্য জাতি বেঁচে আছে।
একদম একদম।
স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, সে এক্সিস্টেন্সকে ওভারকাম করেছে বলেই সে বেঁচে আছে।
ওই বীরেন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন না, ভাঙো গড়ো, আবার ভাঙো,
হ্যাঁ,
হ্যাঁ, আবার গড়।
আবার গড়ো, প্রত্যেক মুহূর্তে নিজেকে ভেঙে চুরচুর করে নাও।
তাই তো, তাই তো। যে জলে জাহাজ চালাচ্ছে, আকাশে এরোপ্লেন চালাচ্ছে, রকেটে পৌঁছে যাচ্ছে মঙ্গলে, তার কাছে আর সমস্যা কি আছে?
বেশ।